আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? তো যে যেখান থেকে আজকের ক্লাসটা দেখছেন সবাইকে টিচিং টিউটর বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা। যে সিরিজ ওয়াইজ আমি 25টা ম্যাথ 5টা করে ক্লাস করে, অর্থাৎ প্রত্যেকটা ক্লাসে 5টা করে ম্যাথ। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা আশা করি মনোযোগ সহকারে ক্লাসগুলো করছেন। 10তম অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে, আশা করি আপনারা বাসায় ফুলফিল ভাবে করছেন। আর আমি প্রত্যেককে বলবো যে আপনারা এই ম্যাথগুলা বাসায় নোট করেন, নোট করে প্র্যাকটিস করেন। ইনশাল্লাহ আমি এরপর থেকে টপিক ওয়াইজ ক্লাসও করাবো। তো আপনারা কেমন ধরনের ক্লাস চান, কোন টপিকের উপরে ক্লাস চান স্পেশালি, বা আপনাদের পরামর্শ আপনারা কমেন্টে জানাইতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের কথা রাখার চেষ্টা করব। তো চলুন কথা বেশি না বলে ক্লাসটা শুরু করি। তো আমাদের আজকের প্রথম ম্যাথ বলছে যে 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত? তাহলে আমাদের বলছে 60 থেকে 80-এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম, তার মানে এর ভিতরে ক্ষুদ্রতম হচ্ছে 60, তাহলে 60-এর আর 80 হচ্ছে বৃহত্তম, তার মানে বৃহত্তম 60 থেকে 80 এর ভিতরে বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। তাহলে আমরা বৃহত্তম মৌলিক ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? আমাদের আর 61, তাই তো? আর সবচেয়ে ক্ষুদ্রতম বৃহত্তম মৌলিক সংখ্যা কত? 79, অর্থাৎ বিজোড়, ম্যাক্সিমাম বিজোড়টাই মৌলিক সংখ্যা হয়। তাহলে 60 থেকে 80, 60-এর পরে সর্বনিম্ন ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 61, আর সর্বোচ্চ ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 79। হ্যাঁ, এটা আমরা পেয়ে গেলাম। সংখ্যা দ্বয়ের গড় কত? সংখ্যা দুইটার গড় কত? গড় মানে যোগফল কত? তাহলে আমাদের গড় করার নিয়ম হচ্ছে দুইটা যোগ করে যদি একটা সংখ্যা দুইটা দুই দিয়ে ভাগ দিব, তাহলে 9 আর 1 10-এর 0, হাতে 1, 7 আর 1 8, 8 আর 6 14 ভাগ 2, তাহলে এটা কাটাকাটি করলে 2, কত হচ্ছে 70। তাহলে আমাদের অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে ক নাম্বার 70। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর চেষ্টা করবেন যে আমাদের যে লাইভ ক্লাসগুলো হয় লাইভ ক্লাসে জয়েন থাকার জন্য। আচ্ছা, তাহলে আমরা পরের ম্যাথটা দেখি। পরের ম্যাথটা কি বলছে?
দুইটি সংখ্যার লসাগু 36 ও গসাগু 6, একটি সংখ্যা 12 হলে অপর সংখ্যাটি। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক কিন্তু। হ্যাঁ, একটি সংখ্যার লসাগু ও গসাগু দেওয়া আছে এবং একটা সংখ্যা দেওয়া আছে, অপর একটা সংখ্যা বের করতে হবে, বা অপর একটা সংখ্যা দেওয়া থাকবে একটি সংখ্যা বের করতে পারে, অথবা লসাগু দেওয়া থাকবে একটি সংখ্যা অপর সংখ্যা দেওয়া থাকবে গসাগু বের করতে বলবে। এই টাইপের একটা প্রশ্ন, এই টাইপের ম্যাথ কিন্তু বরাবরই পরীক্ষায় আসে। সো খুব ভালোভাবে করতে হবে। সো এটা সুপার শর্টকাট একটা টেকনিক আছে যেটা আমি এখন দেখাবো, এটা সবাই ভালোভাবে মনে রাখবেন। সুপার শর্টকাট টেকনিকটা হচ্ছে, দেখেন, একটি সংখ্যা গুণ অপর সংখ্যা লসাগু গুণ গসাগু। তাহলে আমাদের একটি সংখ্যা 12 দেওয়া আছে, আমরা অপর সংখ্যা বের করব। হ্যাঁ, লসাগু কত দেওয়া আছে? 36, গসাগু কত দেওয়া আছে? 6। তাহলে আমরা অপর সংখ্যা বের করব, তার মানে অপর সংখ্যাটা আমরা বামে রাখবো। 36 গুণ 6 আমরা 12 করে দিলাম। তাহলে আমরা এটা যদি কাটাকাটি করি, 6 দুগুণি 12, তারপর হচ্ছে 18 দুগুণি 36। অ্যান্সার কত আমাদের? 18, 18। দেখেন, আর সবসময় চেষ্টা করবেন যে এই টাইপের অঙ্ক দেখেন আপনি কি করছেন, এটা গুণ করে বসাই দিতেন। তো চেষ্টা করবেন যে এই জব ম্যাথ বা এই এক্সামে যে ম্যাথ গুলো আসে এগুলো কাটাকাটি না করে ছোট রাখার চেষ্টা করবেন, যাতে কাটাকাটি গুণ করে বড় না করে এভাবে কাটাকাটি করবেন। হ্যাঁ, এভাবে রেখে দিবেন, তাহলে কি হবে, এটা কাটাকাটি করলে সহজ হয় বিষয়টা। আচ্ছা, তাহলে আমরা পরের ম্যাথটা দেখি। তাহলে আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে আমি বারবার বলছি, ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন এবং আপনারা কেমন ক্লাস চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর ক্লাসগুলো কেমন হচ্ছে সেটাও জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিয়ে একটা লাইক দিয়ে রাখবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে যদি ক্লাসটা ভালো লেগে থাকে, ভালো না লাগলে দরকার নেই সাবস্ক্রাইব করার। হ্যাঁ, আর উপরে যে I button আছে, এই আই বাটনে এই যে পুরো জব ম্যাথ সিরিজের যে প্লে লিস্ট আছে, প্লে লিস্টে দেওয়া আছে, এখান থেকে আপনারা বাকি যে প্রিভিয়াস ক্লাসগুলো আছে সেগুলো দেখে নিন। এবং যারা নতুন ক্লাস দেখছেন আজকের ক্লাস, তারাও এখানে সব ক্লাস পেয়ে যাবেন। আচ্ছা, তারপরের ম্যাথটা দেখি। প্রত্যেকটা ম্যাথই কিন্তু গুরুত্বপূর্ণ আজকের ক্লাসে। বলছে ঘন্টায় এক্স মাইল বেগে ওয়াই মাইল দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগে? ঘন্টায় এক্স মাইল বেগে। আচ্ছা, আমি যদি এটাকে দুইটা পার্ট করি, ঘন্টায় এক্স মাইল বেগে ওয়াই মাইল দূরত্ব, ঠিক আছে? আচ্ছা, এটাকে আচ্ছা আমরা ফিজিক্সের একটা সূত্র জানি, দেখেন এস ইকুয়াল ভি টি, অর্থাৎ দূরত্ব সমান বেগ গুণ সময়। তার মানে আমাদের এখান থেকে কি বের করতে হবে? সময় বের করতে হবে। তাহলে বেগ গুণ সময়টাকে বামে নিয়ে আসবো, এটা নিব। তাহলে আমরা সময়টাকে রাখবো দূরত্ব বাই বেগ। হ্যাঁ, তাহলে আমাদের মান বের করতে হবে কি, দূরত্ব কত আছে ওয়াই, দূরত্ব কত আছে ওয়াই আর বেগ কত আছে এক্স। দেখেন দূরত্ব ওয়াই, বেগ দেওয়া আছে এক্স, তার মানে এইটাকে বাংলায় আপনি এভাবে করতে পারেন, অথবা এস ইকুয়াল ভিটি, এক্সটা হচ্ছে দূরত্ব, ভিটা আছে বেগ, টিটা সময়। তাহলে আমাদের টির মান বের করতে হবে এস বাই ভি, এস এর মান কত আছে আমাদের ওয়াই, বেগ কত আছে এক্স, ঠিক আছে? তাহলে এসটা দূরত্ব, ভিটা বেগ, টিটা সময়। দেখেন কত শর্টকাটে করে দিলাম, আপনার চিন্তার কিচ্ছু নেই। এই জন্য আমি বলছি যারা ম্যাথ পারেন তারা করতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন। আচ্ছা, এইটা আপনি এইভাবে করতে পারলেন, তাহলে আমাদের এটা অন্যভাবে কিন্তু করা যায়। কিভাবে দেখেন, এটা কিভাবে আপনার হচ্ছে ঘন্টায় মানে কত, এক ঘন্টায়, তাহলে এক্স মাইল যায় এক ঘন্টায়, এক মাইল যায় ওয়ান বাই এক্স ঘন্টায়, ওয়াই মাইল যায় ওয়ান গুণ ওয়াই বাই এক্স ঘন্টা, অর্থাৎ ওয়াই বাই এক্স ঘন্টায়। আপনি ম্যাথটা এইভাবে করতে পারেন, কিন্তু আপনি যে ফিজিক্সের ফর্মুলাটা অ্যাপ্লাই করে অঙ্কটা করলেন, এটা আপনার জন্য আরো ইজি হবে। আচ্ছা, আমরা পরের ম্যাথে যাই। হ্যাঁ, বলছে 75 সংখ্যাটি কোন সংখ্যার 25%? 75 সংখ্যাটি কোন সংখ্যার, কোন সংখ্যার, কোন সংখ্যা আমি জানি না, আমি জানি না যে কোন সংখ্যার, আমি ধরে নিলাম সংখ্যাটা হচ্ছে এক্স। সংখ্যার এর মানে কত? এর মানে হচ্ছে আমরা জানি গুণ 25%, তার মানে এক্স গুণ 25%, 75 সংখ্যাটি, তাই না? তার মানে এই সমান হচ্ছে 75। প্রশ্ন মতে এটা হচ্ছে আমাদের প্রশ্নের কাঠামো। তাহলে আমরা যদি এখান থেকে করি যে এক্স গুণ পার্সেন্ট থাকলে সেটাকে ভাঙার নিয়ম হচ্ছে যত পার্সেন্ট থাকবে তত ভাগ 100, 25 ভাগ 100 সমান 75। এবার এই যে এক্স এর মান বের করবো, আমি বারবার বলছি যার মানটা বের করব শুধুমাত্র সেইটাই সমানের বাম পাশে থাকবে, বাকিগুলো সব ডান সাইডে যাবে। তাইলে 75 আছে, আমি আগে 75 লিখবো, 25 বাই 100 গুণ আছে, এ পাশে গেলে কি ভাগ হয়ে যাবে, তাই না? ভাগ হয়ে যাবে, তার মানে সহজ করে যদি আমি বলি এইটা ভাগ ভগ্নাংশ আকার থাকলে এই পাশে গেলে উল্টায় দিব, 100 বাই 25। তাহলে আমরা এটা কাটাকাটি করতে পারি, 3 25 75, 3 আর 100 গুণ করলে 300। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে হচ্ছে 300। চাকরির ম্যাথগুলো এমন একটা জিনিস এটাকে আপনার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এটা আপনি প্র্যাকটিস যত করবেন আপনার জন্য দেখা মাত্রই সেটার অ্যান্সার করে ফেলতে পারবেন, কারণ সময় কিন্তু কম। আচ্ছা, তাহলে আমরা এটা কমপ্লিট করলাম। এরপর আমরা শেষ অঙ্কটা দেখি। শেষ অঙ্কটা এইরকম অঙ্ক কিন্তু রিটেনেও আসে। হ্যাঁ, এটা কিন্তু ক্লাস 8 এর মুনাফার অঙ্ক, এটা ক্লাস 8 এর মুনাফার অঙ্ক। দেখেন কি বলছে, টাকায় 10টি, টাকায় 10টি, টাকায় মানে হচ্ছে এক টাকায় 10টি, এক টাকায় 15টি দরে সমান সংখ্যক লিচু কিনে সবগুলো লিচু কত টাকায়, সবগুলো লিচু টাকায়, টাকায় মানে কত, এক টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তার মানে আমরা প্রথমে যে কাজটা করতে পারি যে 10টি লিচুর ক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটি লিচুর ক্রয় মূল্য কত, 1/10 টাকা। আমি একটু ভেঙেই করতেছি। আবার একটি লিচু 15টি লিচুর ক্রয় মূল্য 1 টাকা, আমি রিটার্নের মতোই করতেছি, 15টি লিচুর ক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটি লিচুর ক্রয় মূল্য কত, 1/15 টাকা। তাইলে আপনি 10টা লিচু 1 টাকা দিয়ে কিনতেছেন, 15টা লিচু 1 টাকা দিয়ে কিনতেছেন, তার মানে ক্রয় মূল্য একই। তার মানে আমরা যে কাজটা করবো এই টাইপের অঙ্কে 1 বা 1 দুইটি লিচুর ক্রয় মূল্য 1/10, 1/15, 15 আর 10, এটাকে যদি আমরা লসাগু করি 3 5 15, 5 দুগুণি 10, 3 দুগুণি 6, 530 হচ্ছে লসাগু, তাই না? কত হচ্ছে? 5 গুণ 3 গুণ 2 সমান 30। তাহলে 3 30-এ 10 দিয়ে ভাগ করব, ভাগফল কত হবে? 3। 3টা আবার উপরেরটার সাথে লবের সাথে কি করব? গুণ করব। 3 অক্ষে 3 যোগ 15-রে 30 দিয়ে ভাগ দিব, হরকে এই নিচের এটা দিয়ে ভাগ দিব, কত হয়? 15 দুগুণে 30, 2 হয়। ভাগফলকে লবের সাথে গুণ, 2 অক্ষে 2, তার মানে 5/30। কাটাকাটি করলে 5 অক্ষে 5, 5 6 30, 1/6 হচ্ছে। তাহলে 1/6 টাকা। এখন বলছে যে 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে আমাদের দুইটি লিচুর ক্রয় মূল্য কত? 1/6 টাকা, তাই না? ক্রয় মূল্য। এখন বলছে 12টি দরে, মানে 1 টাকায় 12টি বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে। তাহলে আমরা যদি লিখি যে 12টি লিচুর বিক্রয় মূল্য, 12টি লিচুর বিক্রয় মূল্য 1 টাকা, একটি লিচুর বিক্রয় মূল্য 1/12 টাকা, অতএব দুইটি লিচুর বিক্রয় মূল্য 1 গুণ 2/12 টাকা। তাহলে এটাকে যদি কাটাকাটি করি আমি, তাহলে কি হয় দেখেন, 6 দুগুণি 12, 1/6। তাহলে দুইটি লিচুর ক্রয় মূল্য ছিল 1/6 টাকা, আবার দুইটি লিচুর বিক্রয় মূল্য হচ্ছে 1/6 টাকা। তার মানে যে টাকা দিয়ে কিনতেছেন আপনি সেই টাকা দিয়ে বিক্রি করতেছেন, তাহলে কি লাভ ক্ষতি কিছু হচ্ছে? লাভ ক্ষতি কিন্তু কিছুই হচ্ছে না। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? লাভ বা ক্ষতি কিছুই হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কোথাও কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন ক্লাস কেমন লাগলো, কোথায় সমস্যা হলো, ইনশাআল্লাহ আমি সলভ করে দিব। তো আজকের ক্লাসটা আমি এখানে শেষ করতেছি, আগামী ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।